এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে গেলেন কর্মসূচি করতে, সেখানে উঠতে বসতে 10 বার করে ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না, এই যে কথা সামনে রাখা হলো, এটাও কিন্তু একটা আলাদাই শুকনো ভালোবাসা দেখানো। মানে এর মাধ্যমে এক্স্যাক্টলি কি তিনি বোঝাতে চাইলেন বা কি বার্তা তিনি দিতে চাইলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো আজ বলেছেন সেখানে বেশিরভাগ সময়টাই তিনি এই নিয়ে বলেছেন যে ঠাকুরবাড়ি তার কত কাছের, বড় মাকে তিনি কতটা ভালোবাসতেন। তিনি বলেছেন আমাকে আঘাত করলে ভারত হিলিয়ে দেব, আমি ইলেকশনের পর গোটা দেশ চষে বেড়াবো। তার সঙ্গে উনি বলেছেন যে আপনারা একদমই ভয় পাবেন না, কারুর গায়ে কেউ হাত দিতে পারবেন না। এই কথাগুলো উনি বারবার অবশ্যই করে সামনে রেখেছেন। তারই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দেখুন, আমি কিন্তু ভোটের রাজনীতি করি না, আমি মানুষের রাজনীতি করি। তারপর উনি বলছেন যে বড়মা যখন অসুস্থ হয়েছেন, যতবার অসুস্থ হয়েছেন আমি খোঁজ খবর নিয়েছি, 6 বার ওনাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছি, বালু আমাকে খবর দিয়েছে, বালু মানে জ্যোতিপ্রিয়, ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি, বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করে দিয়েছি। একজন মৃত ব্যক্তিকে তুলে নিয়ে এসে তাকে কতবার হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়েছে সেই সমস্ত কথা যিনি বারবার বলতে থাকেন, তিনি বলছেন যে আমি ভোটের রাজনীতি করি না, আমি মানুষের রাজনীতি করি। এবং তারই সঙ্গে সবথেকে হিলেরিয়াস যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেটা হচ্ছে, আমি এখানে আপনাদের আশ্বস্ত করতে এসেছি, আমি ভোট চাইতে আসিনি। তাহলে এই যে গোটা উবাচ, তার মানে বা তার এন্ড রেজাল্টটা কি দাঁড়ালো? এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই একটা কথা বলেন যে আমি একদম পরিষ্কার করে সব বলতে ভালোবাসি, আমি সব কথা পরিষ্কার বলে দিই, আমি সব পরিষ্কার জানিয়ে দিই। এক্স্যাক্টলি পরিষ্কার করে কি যে বক্তব্য তিনি সামনে রাখতে চাইলেন এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। মোদ্দা কথা তার চারটে থাকে। এক হচ্ছে আমি সব জানি, দ্বিতীয় সবাই খারাপ, তৃতীয় বিজেপিকে আমি দেখে নেব, এবং চতুর্থ আমি জীবন্ত লাশ। এমনিতে রাজনৈতিকভাবে যদি বলেন, মতুয়াদের ক্ষেত্রে তাদের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে যে বিষয়টা সবথেকে বেশি করে সামনে আসে সেটা হলো সিএএ। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে সিএএ এর বিরোধিতা করে গেছেন।